Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি তৈরি করব শিম বাটা বা sim bharta. এখন কচি কচি শিম বেরিয়েছে, শীতের সিজনে সিম ভীষণই ভালো লাগে খেতে। আর একদম এটা হচ্ছে আমাদের পাশের বাড়িতে গাছে হয়েছিল, তাই দিয়েছে, একদম কচি সিম। আশা করছি আপনারা দেখলেই বুঝতে পারছেন। সিমটাকে নিয়ে প্রথমে আমি এরকমভাবে সিমের দু মাথাটা কেটে, এই যে শিরের মতন, এই শিরের মতন এটাকে কেটে বাদ দিয়ে দেবো। প্রত্যেকটা সিম আমি এইভাবে এই শিরটাকে কেটে বাদ দিয়ে নেব। আর যেহেতু সিমটা কচি আর একদম টাটকা, আজকেই গাছ থেকে পাড়া হয়েছে, সেহেতু একদম অনায়াসে এরকমভাবে টানলে কি সুন্দর উঠে যাচ্ছে, ছাড়াতেও বেশ আমার ভালো লাগছে। এইভাবে আমি সব সিমের মাথা দুটোকে কেটে শির দুটোকে দুপাশ থেকে ছাড়িয়ে নিয়েছি। এবারে খুব ভালো করে আমি সিমটাকে ধুয়ে নেব। অপরদিকে আমি একটা বাটি করে এরকম জল বসিয়ে দিয়েছি, আর জলের মধ্যে দিয়ে দেব আমি একটুখানি লবণ। এবারে জলটা যখন ভালো গরম হয়ে আসবে তখন আমি শিমগুলোকে এই জলের মধ্যে দিয়ে দেব। আর সিমগুলো আমি নিয়েছি বন্ধুরা, একদম দানা নেই, এই যেটা দেখতে পাচ্ছেন গায়ে ফুটে উঠেছে মনে হচ্ছে, কিন্তু ওগুলো একদম ছোট, মানে সবে হয়েছে এরকম দানা। এবারে মিনিট দুয়েক আমি ঢাকা দিয়ে দিয়েছি, এটাকে সেদ্ধ করব না, জাস্ট খুব ভালোভাবে একটু ভাপিয়ে নেব। এবারে হয়ে গেছে, আমি তুলে দেখাচ্ছি, দেখুন এগুলো সেদ্ধ হয়ে যায়নি, এগুলো খুব ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এবারে আমি এর জলটাকে ঝরিয়ে নেব। জলটাকে আমি ঝরিয়ে নিয়েছি, এই যে। এবারে এর মধ্যে রেখে এটাকে ঠান্ডা করে নেব। অপরদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি 5-6টা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আমি একটু ঝাল খেতে ভালোবাসি, তাই আমি 7টা মতন কাঁচা লঙ্কা দিয়েছি। আর দিয়েছি 7 কোয়া রসুন, এখানে ছোট ছোট রসুনের কোয়াগুলো, তাই আমি 7 কোয়া দিয়েছি। আমরা রসুন খুব একটা পছন্দ করি না, রসুনের উগ্র গন্ধ আমার ভালো লাগে না, ওই জন্য আমি এটাকে একটু কড়াইতে শুকনো খোলায় ভেজেও নিচ্ছি। আপনারা চাইলে এগুলো কাঁচাও ব্যবহার করতে পারেন ওই শিমের সাথে, সেক্ষেত্রেও যে যেরকম পছন্দ করবেন সেই অনুপাতে করবেন। আমি শুকনো খোলায় খুব ভালো করে কাঁচা লঙ্কা, রসুন আর একটু কালো জিরে টেলে নিলাম। এবারে সেটাকেও আমি ঠান্ডা করে নিয়েছি। এবারে একটা মিক্সিং জারের মধ্যে আমি এই যে সিমগুলো দিয়ে দিচ্ছি। সিমগুলো একদম ঠান্ডা হয়ে গেছে, সিমগুলোকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব ড্রাই রোস্ট করে রাখা রসুন, কালো জিরে আর কাঁচা লঙ্কা।
এবার এখানে দিয়ে দেব একটুখানি লবণ। আমি তৈরি রান্না করার সময় কোনো মশলা ব্যবহার করব না, যা দেবার এখনই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। দিয়ে এবারে আমি একটা এর পেস্ট তৈরি করে নেব। পেস্ট আমার তৈরি করা হয়ে গেছে। এবারে কড়াইটা আমি আবার মুছে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। দিয়ে কড়াই গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দিলাম আমি এখানে 1 টেবিল চামচ মতন সর্ষের তেল। এটা আমি সর্ষের তেলেই করব। এবার তেলটা গরম হয়ে গেছে, কড়াইয়ের চারপাশটা আমি একটু লাগিয়ে দিচ্ছি। তার কারণ যখনই আমি ওই বাটাটা দেবো চারিপাশে ছিটবে, আর তেলটা থাকলে তাহলে আর সুবিধে হবে, ছিটকাবে না। এবারে আমি সিম বাটাটা দিয়ে দিলাম। বন্ধুরা, সিমটা বাটা করার সময় আমি একবার ঘুরিয়ে দেখলাম একটু জল দিতে হতো, তাই আমি তখন একটু জল ব্যবহার করেছি, সেটা দেখানো হয়নি। এখানে আমি 2 টেবিল চামচ জল ব্যবহার করে তারপরেই সিমটার পেস্ট তৈরি করেছি। এবারে সিমটাকে খুব ভালো করে আমি এভাবে নাড়াচাড়া করে নেবো। গ্যাসের আঁচটা এই সময় মিডিয়াম টু লোতে রেখেছি। আমি হাই ফ্লেমে এটা রান্না করছি না, আমি এটা মিডিয়াম টু লো ফ্লেমেই রান্নাটা করছি। বেশ মিনিট তিনেক ধরে এইভাবে ক্রমাগত এটাকে আমি নাড়তে থাকবো। বন্ধুরা, এখানে আমি চিনি ব্যবহার করছি না, আপনারা চাইলে এখানে হাফ চামচ চিনি ব্যবহার করতে পারেন। যেহেতু সিম একটু মিষ্টি মিষ্টি হয় তাই আমি আর চিনি ব্যবহার করছি না। এইভাবে ক্রমাগত নাড়তে নাড়তে যখন দেখা যাবে এইভাবে উল্টাচ্ছে যে কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, তখন বুঝতে হবে এটা তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আমার আজকের এই sim bata recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। দেখুন, আমি খুন্তি দিয়ে উল্টাচ্ছি, একদম দলার মতন হয়ে যাচ্ছে, তার মানে এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। গরম ভাতে এর স্বাদ অসাধারণ। আজকের মতন এই পর্যন্ত।